কথায় আছে, অপেক্ষার ফল সবসময় মিষ্টি হয়। একটু খোলাসা করে বলি, ১৪ আগস্ট ওপার বাংলায় মুক্তি পেয়েছে বহুল প্রতীক্ষিত ছবি ধূমকেতু। এই সিনেমার মাধ্যমে দীর্ঘ অপেক্ষার অবসান ঘটেছে ভক্তদের। অর্থাৎ এক দশক পর পর্দায় হাজির হয়েছেন পশ্চিমবঙ্গের তারকা জুটি Dev Subhashree. কলকাতা থেকে ঢাকা সবখানেই এখন এই দুই তারকার ভক্ত অনুরাগীরা রয়েছেন উন্মাদনায়। আর সেই আবহে সিনেমাটি বাংলাদেশেও মুক্তি দিতে চান প্রযোজক রানা সরকার। সামাজিক মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং সংস্কৃতি বিষয়ক উপদেষ্টাকে উল্লেখ করে এই আগ্রহ প্রকাশ করেন তিনি। ১৫ আগস্ট দিবাগত রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে ধূমকেতুর প্রযোজক রানা সরকার বলেন, বাংলাদেশে ধূমকেতু রিলিজ দিতে আমরা আগ্রহী। বাংলাদেশ সরকারকে অনুরোধ, আপনারা আমাদের অনুমতি দিন। বাংলাদেশের অগণিত সিনেমা প্রেমী মানুষের বাংলা সিনেমার প্রতি ভালোবাসাকে সম্মান জানিয়ে। পোস্টে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকীকে উল্লেখ করে Dev Subhashree ভক্তদের উদ্দেশ্যে প্রযোজক বলেন, বাংলাদেশের Dev Subhashree ফ্যান ও দর্শক বন্ধুদের অনুরোধ করছি, আপনারা বাংলাদেশে রিলিজ করার জন্য বাংলাদেশ সরকারকে অনুরোধ করুন। মুক্তির পর থেকেই টালিউড বক্স অফিসে Dev Subhashree র বিজয় রথ অব্যাহত। ওপেনিং ডেতে আলোচিত সিনেমা ওয়ার 2 এবং কুলিকে টেক্কা দিয়ে ২.১০ কোটি রুপির ব্যবসা করে ফেলেছে ধূমকেতু। আর মুক্তির দ্বিতীয় দিনে ৩ কোটি রুপিরও বেশি ব্যবসা করেছে সিনেমাটি। অর্থাৎ মাত্র দুদিনেই ৫ কোটি ব্যবসা করেছে, যা টালিউড সিনেমার ইতিহাসে নতুন মাইল ফলক। সিনেমাটির গল্প আবর্তিত হয়েছে ভানু সিংহ নামের এক মোস্ট ওয়ান্টেড সন্ত্রাসীকে ঘিরে। এই চরিত্রে রয়েছেন Dev. অন্যদিকে রূপা চরিত্রে আছেন Subhashree গাঙ্গুলি। তাছাড়া এই সিনেমার বিভিন্ন চরিত্রে রয়েছেন চিরঞ্জিত চক্রবর্তী, রুদ্রনীল ঘোষ ও পরমব্রত চট্টোপাধ্যায় সহ অনেকে।